আসসালামু আলাইকুম খামারি ভাইরা, আজকে আমরা আলোচনা করব দুধের ফ্যাট কিভাবে বৃদ্ধি করা যায়। অর্থাৎ আমাদের যেহেতু এখন কমার্শিয়াল ফার্মিং হচ্ছে এবং আমরা বেশিরভাগই হলস্টেইন ফ্রিজিয়ান জাতের ক্রস অথবা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরুগুলা পালন করছি, তো সেক্ষেত্রে এ ধরনের গরুগুলোর দুধের ফ্যাট যখন দুধ বেশি দেয় তখন কিন্তু দুধের ফ্যাট কমে যায়, আর ফ্যাট কমে গেলে আমরা কিন্তু দুধের দাম কম পাই, কারণ বেশিরভাগ ক্রেতা দুধের দাম দেয় ফ্যাটের উপরে নির্ভর করে। তো সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি, দুধের ফ্যাট বৃদ্ধির জন্য কি কি প্রসেস নিতে পারি সে বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আসলে দেখুন, গরুতে যে দুধ উৎপাদন হয় এই দুধের মধ্যে ফ্যাটটা আসলে গরু কোথা থেকে পায়? দুইটা জায়গা আছে। প্রথম হচ্ছে একটা, গরু যখন তার খাদ্য খায়, এই খাদ্যের মধ্যে যে পরিমাণ ফ্যাট আপনি দেন সেই ফ্যাট থেকে সে তার দুধের মধ্যে ফ্যাট দেয়। আর হচ্ছে আপনার যখন গরু পাকস্থলীতে যে তার মাইক্রোবস আছে, অর্থাৎ রুমেনের মধ্যে যে, এটা গরু এবং ছাগলের ক্ষেত্রেও একই রকমের হয়। তো আমরা যেহেতু গরুর দুধ বাজারজাত করি, তো সেক্ষেত্রে আমরা বিষয়টা এরকম করে খেয়াল করব যে গরুর যে মাইক্রোফ্লোরা আছে পেটের মধ্যে, এরাও কিন্তু একটা ফ্যাট সিনথেসিস করে দেয় ওলানের মধ্যে, যাতে করে আপনার দুধের মধ্যে তখন এই ফ্যাটটা যুক্ত হয়। একটা হচ্ছে খাদ্য থেকে, আরেকটা আসতেছে আপনার মাইক্রোবস থেকে, অর্থাৎ পাকস্থলীর যে অণুজীবগুলো আছে সেগুলো থেকে। তো এখন আমরা কিভাবে এই জিনিসটাকে ঠিক করতে পারি? অনেক সময় আমাদের খাদ্য অভ্যাসের কারণে অথবা গরু স্ট্রেসে থাকার কারণে কিন্তু দুধের মধ্যে ফ্যাটের পরিমাণটা কম আসে স্বাভাবিকের থেকে। যত বেশি হবে তত ভালো হবে এবং দুধ উৎপাদনটা আমাদের কিন্তু ভালো রাখতে হবে। অর্থাৎ দুধ উৎপাদন ঠিক রেখে কিভাবে আমরা ফ্যাট বাড়াতে পারি প্রাকৃতিক উপায়ে, অনুচিত বা অবৈধ কোনো পন্থা অবলম্বন না করে, কারণ এটা যদি ধরা পড়ে তাহলে কিন্তু আপনার দুধ আর সেই কোম্পানি কিনবে না, অন্য যে প্রসেসগুলো আছে। তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি? প্রথমে হচ্ছে খাদ্য অভ্যাসের বা খাদ্যের একটা পরিবর্তন নিয়ে এসে, যখন আমরা গরুকে খাদ্য প্রদান করছি, খাদ্যের মধ্যে আমরা একটা ডেইরি বা দুধ উৎপাদনকারী গরুকে পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস দিই। এখন কাঁচা ঘাস থেকে আপনার যে পরিমাণে আঁশ পাওয়া দরকার সে পরিমাণে পায় না। সেক্ষেত্রে আমাদের তখন করতে হবে কি, খড়ের একটা ব্যালেন্স করতে হবে। আপনি যদি গরুকে খড় না দেন, শুধু কাঁচা ঘাস খাওয়ান, যে গরুগুলো বেশি দুধ দেয় তখন কিন্তু তার ফ্যাটের একটা পরিবর্তন আসে, ফ্যাট কিন্তু কমে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেক্ষেত্রে আমরা গমের অথবা ধানের যে খড় পাওয়া যায় অথবা ঘাসেরও শুকনা, অর্থাৎ শুকনা জিনিসটা শুকনা খড় দিতে হবে। এই খড় দিলে তখন তার বডিতে ফাইবার, খাদ্যের মধ্যে ফাইবার যাবে, অর্থাৎ আঁশ জাতীয় খাদ্য বেশি যাবে এবং দুধে দেখবেন ফ্যাট পার্সেন্টেজ বাড়বে। এটা একটা প্রসেস হতে পারে যে দুধের মধ্যে ফ্যাট বাড়ানোর জন্য আমরা আঁশ জাতীয় জিনিস বা খড় একটা নির্দিষ্ট অনুপাতে গরুকে খাওয়ানো, তার শরীর পরিমাণ খড় সরবরাহ করা। তারপরে যেটা আসে সেটা হচ্ছে, আমরা যেহেতু উচ্চ দুধদানকারী গরুকে ঘাস এবং খড় দিয়ে তার পুষ্টি পর্যাপ্ত পূরণ করতে পারি না, আমাদেরকে দানাদার খাদ্য দিতে হয়। সেক্ষেত্রে দানাদার খাদ্যের যে বিষয়টা খেয়াল রাখতে হবে, দানাদার খাদ্যে যেন আপনার 5% শতকরা আপনার হচ্ছে ফ্যাট থাকে। তো এই ফ্যাটগুলো আসে কোথা থেকে? সাধারণত ফ্যাট আসে খৈল থেকে।
তো যেই ধরনের খৈলগুলা ফ্যাটের পরিমাণ বেশি সেই খৈলগুলো আপনাকে এখানে ব্যবহার করতে হবে। বেশিরভাগ ক্ষেত্রে আমরা করি কি, গরুর গাভীর দুধ উৎপাদনকারী গাভীর রেশনে প্রোটিন পার্সেন্টেজটা ঠিক রাখার জন্য, প্রোটিন বেশি দেওয়ার জন্য আমরা সয়াবিন খৈল ব্যবহার করি, যেহেতু সয়াবিন খৈলে প্রোটিন পরিমাণটা বেশি। তো সেক্ষেত্রে যদি আপনি সয়াবিন খোল দিয়ে আপনার খাদ্য বানিয়ে থাকেন তাহলে সেখানে সয়াবিন খোলটা একটু কমিয়ে সরিষার খোল যোগ করে দিতে পারেন, কারণ সরিষার খোলটা আপনার ফ্যাট পার্সেন্টেজটাকে খাদ্যের মধ্যে ঠিক করবে। এছাড়াও আপনার তিলের খৈল আছে বা বাদাম খৈল আছে, এই খৈলগুলো ব্যবহার করলে কিন্তু দুধের ফ্যাটটা আপনি বাড়াতে পারেন খৈল সংযোগ করে। তারপরে যে বিষয়টা থাকে, আপনি কিন্তু খাদ্যের মধ্যে আরেকটা পরিবর্তন আনতে পারেন, সেটা হচ্ছে নারকেল তেল অথবা সয়াবিন তেল খুবই, তাহলে আপনি নারকেল তেল অথবা সয়াবিন তেল 100 ml অথবা 50 ml যদি খাওয়ান গরুর সাইজ অনুযায়ী ছোট বড়, তাহলে কিন্তু দুধের ফ্যাট আপনার কয়েক সপ্তাহের মধ্যে বৃদ্ধি পায়। এরপরে আমরা কিছু মেডিসিনাল কথাবার্তা বলি, ওষুধ কী ধরনের ব্যবহার করা যায়। রুমেন বাইপাস ফ্যাট পাওয়া যায়, ধরেন বার্গা ফ্যাট, প্রিমা ফ্যাট বা এরকম আরও যেই এসি ফ্যাট, তারপরে হচ্ছে আপনার আরও যে ফ্যাটগুলো পাওয়া যায় সেই ফ্যাট পাউডারগুলো আপনি 50 থেকে 100 গ্রাম ডেইলি কোনো গরুকে যদি খাওয়ান তাহলে কিন্তু গরুর দুধে আলটিমেটলি ফ্যাটটা কিন্তু বাড়ে। তো আপনার লিভার যেহেতু ফ্যাটের সিনথেসিসে একটা খুব ভালো ভূমিকা পালন করে, সেক্ষেত্রে আপনি গরুকে লিভার টনিক খাওয়াতে পারেন এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যেহেতু গরু দুধ দহনকারী গরু স্ট্রেসে থাকে, সেক্ষেত্রে অ্যান্টিঅক্সিডেন্ট ব্যবহার করতে পারেন। অ্যান্টিঅক্সিডেন্ট অর্থাৎ এডি সিরাপ যদি আপনি অথবা ইঞ্জেকশন করান তাহলে কিন্তু দুধের ফ্যাটটা বৃদ্ধি পায়। তবে অবশ্যই গরুকে আরামদায়ক পরিবেশ দিতে হবে, যাতে করে গরু গরম অথবা শীতের ধকলে অথবা অ্যামোনিয়া গ্যাস আবদ্ধ কোনো জায়গায় রাখছেন, ভেন্টিলেশন ভালো না, এরকম স্ট্রেসে না পড়ে, তখন কিন্তু আপনার গরুর দুধের ফ্যাটটা ভালো হয়ে যাবে। এরপরে আরেকটা যে বিষয় থাকে সেটা হচ্ছে রুমেনের অ্যাসিডোসিস, অর্থাৎ সাররা বা সাবএকিউট রুমিনাল অ্যাসিডোসিস যদি থাকে, যে বিষয়টা হচ্ছে এমন, যদি কোনো গরুকে আপনি যেহেতু বেশি দুধ দিচ্ছে, তার শরীরের ওজন বেশি, তাহলে তাকে আমাকে বেশি দানাদার দিতে হবে। তো বেশি দানাদার খাদ্য খাইতে গিয়ে তার যখন রুমেনের পিএইচ কমে যাবে তখন কিন্তু অ্যাসিডোসিস হবে। আর ধরেন রোগ লক্ষণ প্রকাশ পেল না, সে খাওয়া দাওয়া বন্ধ করছে না, সে নিয়মিত খাচ্ছে, কিন্তু তার মাঝে মাঝেই লুজ মোশন বা পাতলা পায়খানা হচ্ছে অ্যাসিডোসিসের কারণে, তখন কিন্তু দুধে ফ্যাট পার্সেন্টেজ কমে যাবে। তো এই অ্যাসিডোসিসটা রিমুভ করার জন্য আপনি কি করতে পারেন, খাবার সোডা 50 গ্রাম, 30 থেকে 50 গ্রাম ছোট থেকে বড় গরুতে ব্যবহার করতে পারেন খাবার সোডাটা। এরপরে আরেকটা বিষয় থাকে, যদি আপনার রুমেনের অ্যাসিডোসিস কমে যায় তাহলে ফ্যাটটা আপনার ঠিক হয়ে যাচ্ছে, কিন্তু অ্যাসিডোসিস যদি গরুর থেকেই যায় তাহলে কিন্তু ফ্যাট দুধের মধ্যে কমে যাবে। আরেকটা বিষয় যেটা আমরা হচ্ছে দ্বিতীয় যে বিষয়টা বলেছিলাম যে মাইক্রোফ্লোরা, রুমেনের যে পাকস্থলীর যে মাইক্রোফ্লোরা বা অণুজীবগুলো আছে, এরা হচ্ছে একটা অর্ধেকটা অংশ প্রায় আপনার হচ্ছে দুধের মধ্যে ফ্যাটের সিনথেসিসটা নিজেরা করে দেয়। তো এদের স্বাস্থ্য ভালো রাখার জন্য বা এদেরকে হৃষ্টপুষ্ট করার জন্য আপনি যেমন পর্যাপ্ত কাঁচা ঘাস দিচ্ছেন, যেহেতু কাঁচা ঘাস থেকে তারা তাদের প্রয়োজনীয় খাদ্য মিটিয়ে গরুর জন্য খাদ্য সরবরাহ করে। তো সেক্ষেত্রে আপনারা করতে পারেন কি, এই জায়গাতে যে প্রিবায়োটিক প্রোবায়োটিক পাওয়া যায় মাইক্রোফ্লোরা ডেভেলপমেন্টের জন্য, সেইগুলো প্রোডাক্ট আপনারা ব্যবহার করলে দুধের কাঙ্ক্ষিত ফ্যাট পাওয়া যাবে। আমরা যেই প্রসেসেরগুলো বললাম যে খাদ্যের মধ্যে একটা ব্যালেন্স করা, খড় একটা ব্যালেন্স করে গম অথবা ঘাস, আপনার হচ্ছে গম অথবা ধানের খড় অথবা ঘাসেরও শুকনা খড় হতে পারে, শুকনা ড্রাই একদম খড় খাওয়ানো, তারপরে দানাদার খাদ্যের মধ্যে ফ্যাট বৃদ্ধি করা, তারপরে হচ্ছে কিছু মেডিসিনের কথা আমরা বললাম, ফ্যাট পাউডার, তারপরে ডি এবং লিভার টনিক, পাশাপাশি কিছু প্রসেস আপনাদের খাদ্য প্রণালী, খাদ্য খাওয়ানোর জন্য এবং কিছু রোগ প্রতিরোধ যদি আমরা করি কিছু সমস্যা, তাহলে কিন্তু 2 থেকে 3 সপ্তাহ 4 সপ্তাহের মধ্যে আপনার দুধের ফ্যাট কাঙ্ক্ষিত পর্যায়ে পৌঁছে যাবে, অর্থাৎ ওই গরুটার যতটুকু ক্যাপাসিটি। তারপরে যদি আপনার এই সমস্যাটা থেকে যায় তাহলে অবশ্যই আপনি একজন রেজিস্টার ভেটেরিনারি চিকিৎসকের কাছ থেকে আপনার রেশনটা ঠিক করিয়ে নেবেন, তাহলে কিন্তু দুধের এই ফ্যাটের সমস্যাটা হবে না, আপনার দুধ উৎপাদনও ভালো থাকবে, ফ্যাট ভালো পাবেন এবং আপনি দাম ভালো পাবেন। আর আপনি যদি নিজেই প্রসেস করেন তাহলে কিন্তু আপনি অন্যান্য যে প্রোডাক্টগুলো সুস্বাদু ডেয়ারি প্রোডাক্ট তৈরি করতে পারবেন। তো আপনাদেরকে ধন্যবাদ মনোযোগ দিয়ে আলোচনা শোনার জন্য। আশা করি যদি ভালো লাগে তাহলে এটাকে শেয়ার দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন পরবর্তী ভিডিও পেতে। আর হচ্ছে যদি আপনার কোনো প্রশ্ন থাকে যেটা আপনারা আমাদের মাধ্যমে জানতে চান, আপনারা কমেন্টে প্রশ্ন করবেন, আমরা উত্তর দিব, অথবা আপনাদের সমস্যাগুলো নিয়ে আমরা ভিডিও বানাবো নিয়মিত ইনশাল্লাহ। আমাদের জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ।